পরিবেশের সচেতনতা বাড়াতে ছেলের অন্নপ্রাশনে নিমন্ত্রিতদের চারা গাছ বিতরণ করলেন বাবা। ঘাটালের মনোহরপুরের বিকাশ ঘোড়ই তার ছেলের মুখে ভাতের দিন নিমন্ত্রিতদের মধ্যে চারা গাছ দিয়ে পরিবেশের পাঠ দিলেন। বিকাশবাবু বলেন, অদ্রিত ঘোড়ইয়ের জীবনের শুরুতে মুখে ভাতের অনুষ্ঠানে একটি করে আম গাছের চারা বিতরণ করি। বিকাশবাবু বলেন, এই ভাবনা এসেছে এই কারণে যে পরিবেশের দিন দিন যা অবস্থা হচ্ছে, গাছ কেটে ফেলা হচ্ছে, এর ফলস্বরূপ প্রচণ্ড তাপ বেড়েছে। তাই মানুষদের মধ্যে যদি সামান্য হলেও পরিবেশের সচেতনতা তৈরি করা যায়, সেই কারণেই এই উদ্যোগ। গাছের সংখ্যা বাড়ালে পরিবেশ অনেক ভালো থাকবে। এই গাছগুলি যারা নিয়ে যাচ্ছেন তারা তো ফেলে দিতে পারবেন না, তাই এর থেকে যদি কয়েকটি গাছও বাঁচে সেগুলি পরবর্তীতে বিরাট মহিরুহে পরিণত হবে। এটাই আমার আপনার সবার লাভ। আজকে অদ্রিতের অন্নপ্রাশনে মোট আড়াইশোটি চারাগাছ বিতরণ করা হয়। বিকাশবাবুর এমন উদ্যোগে খুশি নিমন্ত্রিত সকলেই। ঘাটাল থেকে আমি Papiya Bandyopadhyay, Republic T V digital media.
কিছু কেন ভালো লাগে। ও মিছে মিছে মন রাত জাগে।